আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাদের plp file লাগবে 21 February আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো আপনারা এই plp ফাইলটি ডাউনলোড করার জন্য 6 সংখ্যা পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার ইনবক্সে নক দিবেন। এগুলোতেই আপনারা নিজের মতো করে এডিট করে নিতে পারবেন। তো কিভাবে এডিট করতে হয় আপনারা অবশ্যই জানেন। সবগুলা লক করা থাকবে, আনলক করে সবকিছু আপনার যেটা যেটা চেঞ্জ করতে মন চাই সেটা সেটা চেঞ্জ করে করতে পারবেন। ঠিক আছে, নাম চেঞ্জ করতে পারবেন, যেরকম খুশি সেরকম রাখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে 1 মিনিট 30 সেকেন্ডের মতো ভিডিও হবে। এটা দেখে পাসওয়ার্ড সংগ্রহ করে ইনবক্সে নক দিবেন। খোদা হাফেজ।